জন্মাষ্টমীর আগের দিন আমি বেরিয়েছিলাম আমার গোপুসোনাদের জামা কাপড় কিনতে, আর তার সাথে একটু পুজোরও কেনাকাটা করে আনতে। আমি আর মেয়ে দুজনে বেরিয়েছিলাম, অটোয় করে যাচ্ছিলাম। যেতে যেতে আমি একটু রাস্তাটা ফাঁকা দেখলাম, আর অটোতেও আর তেমন কেউ ছিল না, তাই বসে বসে একটু ভিডিও করছিলাম। সেটা দিয়েই শুরু করে দিলাম আজকের ভিডিওটা। আমার Sujata's world চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আমিও আছি, চলে যাচ্ছে। দেখো রাস্তাটা বেশ ফাঁকা লাগছে, ভালো লাগছিল, বিকেল বিকেল বেরিয়েছিলাম তো, তাই একটু ভিডিও করে নিলাম। আর আজকে আমি তোমাদেরকে দেখাবো নন্দোৎসবের দিন আমি যে malpoa বানিয়েছিলাম সেটা আমি কি করে বানিয়েছি। জন্মাষ্টমীর দিন তো আমার গোলাপ পাঠিয়ে দিয়েছিল, সব কিছু দেখিয়েছিলাম, কিন্তু নন্দোৎসবের দিন আমি ঘরে একটু বানিয়েছিলাম। এবার বানাবো ঠিক ছিল না, তাই জন্য আগে থেকে কিছুই জোগাড় করে রাখিনি। হঠাৎ করে ভাবলাম বানাই একটুখানি, সেই জন্য বানালাম। আর তার জন্য আমি এখানে নিয়ে নিচ্ছি এক বাটি ময়দা, এক বাটি চালের গুঁড়ো, হাফ বাটি সুজি, এক বাটি চিনি। এক মানে একরকমই একটা বাটি মেপে মেপে সব কিছু নিলাম। আর উষ্ণ গরম জল দেড় বাটি মতো দিয়ে আমি এটাকে গুলে নিয়েছিলাম। আর তার মধ্যে দিয়েছিলাম একটু মৌরি আর একটু সামান্য এক চিমটে নুন। সব দিয়ে এটাকে আমি ভালো করে একটা ব্যাটার তৈরি করে নিয়েছিলাম। কিন্তু এইটা করার সময় আমার মানে ভীষণ ভীষণ একটা সমস্যার মধ্যে পড়তে হয়েছিল, যার জন্য আমি সেইভাবে ভিডিওটা করে উঠতে পারিনি। আমি যতটা ভিডিওটা করতে পেরেছি তোমাদেরকে সেটাই দেখাচ্ছি। দেখো বাটি মেপে আমি চিনিটাও দিয়ে দিলাম এর মধ্যে, সেটাই আমি তোমাদেরকে দেখাচ্ছি। আর ভীষণ একটা সমস্যার মধ্যে পড়ে গেছিলাম। বেশ কিছুদিন ধরে আমি জানতাম এই সমস্যাটা আসবেই, কিন্তু সেই সমস্যাটাই এসেছিল। দেখো মৌরিটাও তোমাদের দেখিয়ে দিলাম। এবার একটু গুলে নেব, উষ্ণ গরম জল দিয়ে গুলবো, একদম ঠান্ডা জল বা এমনি নর্মাল জল না, একদম হালকা ঈষদুষ্ণ গরম জল দিয়ে গুলে নিলে না বেশ সুন্দর সফট হয় মালপোয়াগুলো। সেই জন্য এটা ওই বাটি মেপেই আমি দেখো জল দিচ্ছি। আর তোমরা দেখো আর আমার কথাটা শোনো, তোমরা তো এবার দেখতেই পাবে যে এটা আমি ভালো করে ব্যাটারটা গুলে নেব আর তারপরে কিভাবে ভাজছি। এবার বেশ কিছুদিন ধরে আমরা দেখছি আমাদের সামনেই যে আমি ভিডিও করি দেখবে বারান্দা থেকে, সেখানে একটা কারখানা সেট দেখা যায়, তার উপরে বেশ এরকম বড় বড় প্যাকেট প্যাকেট ময়লা পড়ছে। দেখো মানুষই কিন্তু পরিবেশ দূষণ করে, নোংরা করে চারিদিক, মানুষই, আমরাই করি। রোজ কিন্তু পাড়াতে আমাদের ভ্যাটের গাড়ি আসে, আমাদের এখান থেকে একটু কিছুটা হেঁটে গেলেই সামনে বড় ডাস্টবিন রয়েছে, সেখানেও ফেলা যায়। আমরা কেউ তো বাইরে রোজই বেরোয়, ছেলে মেয়েদের বেরোতে হয়। আমার যেমন ছেলেমেয়েরা বেরোলে ওইখানে আমি ভ্যাটের ওখানে ফেলে দিই, বা যখন গাড়ি আসে আমাদের ফ্ল্যাটের সবাই, আশেপাশের সবাই সেই ভ্যাটের গাড়িতে ফেলে, সেরকম ফেলে দিলেই হয়। কিছু মানুষ না এমনভাবে পরিবেশ নোংরা করে, দেখো এরকম রাখবো ব্যাটারটা তোমাদের দেখিয়ে দিলাম। পরিবেশ নোংরা করে না সেটা মানে বলে বোঝানো যাবে না। বেশ কিছুদিন ধরে দেখছি ওই চালের উপর এরকম বড় বড় দলা দলা প্যাকেটে ময়লা পড়ছে। আর এই ফ্ল্যাটের পেছন দিকে আমরা তিনটে ঘরই রয়েছি, একতলার ঘরটা তো আশা করি ওইভাবে ফেলতে পারবে না। আমি আমার মেয়েকে বারবার বলতাম, দেখো আমি তেল নিয়ে নিয়েছি, সাদা তেল, এবার তেলটাকে ভালো কড়া গরম করে নিতে হবে, কড়া গরম না করলে হবে না, তাই অনেকক্ষণ ধরে গরম করে নিচ্ছি।
আমি আমার মেয়েকে বলতাম, দেখ এইখানে যে এই ময়লার প্যাকেটগুলো কে চালের ওপর ফেলছে দেখতে পাচ্ছি না, কিন্তু দেখবি একদিন ঠিক কেউ না কেউ এসে আমাদেরকেই বলবে যে ওখানে ময়লাগুলো কে ফেলছে। কেননা যেহেতু আমাদের ঘরে কোনো পুরুষ মানুষ নেই বড়, আমরা তিনজনে থাকি, দুটো ছেলে মেয়ে নিয়ে আমি একা মহিলা। এবার সব কিছুতে আমি জানি আমাদেরকেই আগে দোষারোপ করা হয়, সামনাসামনি না বললেও পিছন থেকে। এইবার যাই হোক, এরকমই ভাবছি, মেয়েকেও বলছি যাক গিয়ে ভগবান তো দেখছে যে আমরা করি না, যে করে তার বিচার নিশ্চয়ই হবে, এটাই মেয়েকে বলছিলাম। ঠিক একদিন আমাদের এসে ফ্ল্যাটেরই একজন আমাকে বলল যে এখানে আমাদের এই কারখানার মালিক নাকি আমাদের ফ্ল্যাটেরই একজনকে ডেকে বলেছে আপনাদের ফ্ল্যাট থেকে আমাদের কারখানার চালে এরকম ময়লা ফেলা হয়, এরকম ফেলবেন না, এরকম যাই হোক এরকম বলেছে কিছু। তা আমাদের এসে যখন বললো আমার খুব খারাপ লাগলো শুনতে যে আমি তো ফেলি না, আমাকে এসে বলছে। আমি তখন বললাম দেখো আমি তো ফেলি না, কে ফেলে জানি না। এই নিয়েই কথা হলো। যাই হোক কে বিশ্বাস করলো না করলো জানি না, আমার মন তো জানে যে আমি ফেলি না। আচ্ছা, আর এই যে nondotsob-এর দিন যখন আমরা এই malpoa বানানোর সব তোড়জোড় করছি, সেই সময় দেখলাম আবার ধূপ করে একটা আওয়াজ চালের উপর। ছুটতে গেলাম বারান্দায়, গিয়ে দেখছি আরেকটা নতুন প্যাকেট, এতদিন সাদা প্যাকেট পড়তো, এবার একটা কালো একটা বড় প্যাকেট পড়েছে, সবেই নতুন পড়েছে। সাথে সাথে যারা আমাদের বলেছিল আমি তাদেরকে মেয়েকে দিয়ে ফোন করিয়ে বলালাম। বলানোর সাথে সাথে ওই ঘরে যে ভাই ছিল আমার, সেই ভাইটা ওই কারখানার মালিককে গিয়ে বলল। বলার পরেই ওই মালিক ওই চালের ওপর উঠলো, ওই ভাইও ছিল, উঠে ওই প্যাকেটটা খুলে দেখা গেল যে ওই প্যাকেটের মধ্যে বাচ্চাদের হাগিস, শ্যাম্পুর পাতা, আরও নোংরা অনেক কিছু, মানে ওইভাবেই দিনের পর দিন প্যাকেটগুলো ওই চালের উপর ফেলা হয়। এবার তো কে ফেলে কে ফেলে, বাচ্চা বলতে আমাদের ফ্ল্যাটেই রয়েছে একজনে। সাথে সাথে ওই ভাই তাকে ডাকলো, জিজ্ঞেস করলো তুমি ফেলো? এবার সে তো অস্বীকার করার উপায় নেই, কেন বাচ্চা এই ফ্ল্যাটের মধ্যে একটা ঘরেই রয়েছে। সে তখন স্বীকারও করলো যে হ্যাঁ আমি ফেলি। চিন্তা করো কীরকম লাগছে।
এই কথা বলতে বলতে আমার ছেলে এসে গেছিলো, সেই জন্য আবার আমি ওকে একটু দরজাটা খুলে দিয়ে এলাম, তাই একটু বন্ধ করে দিতে হয়েছিল। আর এর মধ্যেই দেখো আমার malpoaগুলো অর্ধেক ভাজা হয়েও যাচ্ছে, তোমরা দেখছো কি সুন্দরভাবে malpoaগুলো ভাজা হচ্ছে। আর যখন ব্যাটারটাই তেলের মধ্যে দিতে হয় না, তোমরা জানো তাও বলছি, একদম হাতটাকে নাড়ালে চলবে না, একরকমভাবে ওপর দিয়ে আস্তে করে ঢাললে বেশ গোল গোল সুন্দরভাবে হয়। আর দেখছো কি সুন্দর ফুলকো ফুলকো নরম হচ্ছে। আমার কাছে নারকেল বা ড্রাই ফ্রুটস কিছু ছিল না, নারকেল বা ড্রাই ফ্রুটস একটু দিয়ে দিলেও কিন্তু ভীষণ ভালো হতো। আমি হুট করেই ঠিক করেছি করব, আর সেইভাবেই করে ফেললাম, কিন্তু এতেও খুবই সুন্দর হয়েছিল খেতে, যে খেয়েছে সেই বলেছে অসম্ভব সুন্দর হয়েছিল এতে। কিন্তু যদি আমি আর একটু নারকেল বা ড্রাই ফ্রুটস এর মধ্যে দিয়ে দিতে পারতাম তাহলে আরও ভালো হতো, তাই না? যাই হোক, এমনি সাদামাটাভাবে কীভাবে আমি malpoa বানাই সেটা তোমাদেরকে দেখিয়ে দিলাম।
আর যাই হোক বলো, শেষমেশ ধরা তো পড়লো, তাই না? কে ফেলে কে ফেলে, নিজেরই একটা অপরাধবোধ, কীরম লজ্জা লাগছিল যে সবাই হয়তো ভাবছে এই দিকে আমরা থাকি তিনটে ঘর, হয়তো তার মধ্যে মাঝের ঘরটা আমার, সবাই হয়তো এটাই ভাবছে যে আমিই হয়তো ফেলছি ময়লাগুলো। আর যেহেতু আমরা ভ্যাটের গাড়িতে না ফেলে আমরা ডাস্টবিনে ছেলে মেয়েরা গিয়ে ফেলে আসে রাস্তার, এবার কেউ তো দেখে না যে আমরা ভ্যাটের গাড়িতে ফেলছি, হয়তো ভাবতেই পারে যে আমরাই ফেলছি। এই নিয়ে খুব একটা লজ্জা লজ্জা লাগছিল। কিন্তু যে যতই হোক দেখো, আমরা সব সময় যেটা চোখের সামনে দেখি সেটা যে সবসময় সত্যি হবে এমন না। আমরা ভাবছিলাম হয়তো তিনতলা বা চারতলা থেকে ছুঁড়ে ফেলা হচ্ছে ময়লাগুলো, উঁচু থেকে ফেললে তবেই এত উঁচু পাঁচিল ডিঙিয়ে অত দূরের চালে গিয়ে পড়তে পারে। এটা কখনো কেউ আমরা ভাবিনি বা কল্পনাও করিনি যে একতলা থেকে দাঁড়িয়ে, একদম নিচ থেকে দাঁড়িয়ে অত উঁচু পাঁচিল টপকে অত দূরে চালে কেউ ময়লা ফেলবে। সেইটাই স্বাভাবিক, তাই না? এটা ভাবতেই পারিনি আমরা। সেই জন্য কথায় বলে না, সবসময় যা আমরা চোখে দেখি সবসময় সেটা সত্যি নাও হতে পারে। চোখে দেখাটা যে সবসময় সত্যি হয় তা কিন্তু নয়। দেখেছো, সবাই ভাবছিলাম দোতলা থেকে ফেলতে অসুবিধে, অন্তত তিনতলা চারতলা থেকেই হয়তো কেউ ফেলছে, এত দূরে নয়তো যাচ্ছে কি করে, বা আশেপাশের বাড়ি যেটা রয়েছে তারা হয়তো উঁচু দিক থেকে ছুটছে, তাই এইটা গিয়ে অত দূরে পড়ছে। আর এই দেখো আস্তে আস্তে আমি ভেজে ফেলছি, সব অল্প অল্প করে নাবিয়ে ফেলছি। প্রথম দিকের কিছু কড়া ভাজা হয়ে গেছে। আর সেই জন্য লাস্ট অবধি কী দেখা গেল দেখলে তো, যে একতলা থেকে নিচে দাঁড়িয়ে অত উঁচুতে ওইভাবে ছুঁড়ে ফেলেছে। কিভাবে ধরা পড়লো? সাত দিনের চোর, একদিন তো মানুষ ধরা পড়বেই, লুকিয়ে আর কত করা যায়। এই দেখো আমার ভাজাগুলো প্রায় শেষ হয়ে এসেছে, তোমাদেরকে দেখিয়ে দিলাম আমার malpoa ভাজা একেবারে কমপ্লিট। কেমন হয়েছে দেখে তোমরা বলো, ভীষণ সুন্দর হয়েছিল কিন্তু। আর চলো এবার তোমাদের ওই চালের ওপরটা দেখাই। এই দেখো আমি যতটুকু পেরেছি আজকে তুললাম, কিন্তু এটা তো ঘটে গেছে বেশ কিছুদিন আগে, আরও তার মধ্যে অনেক বৃষ্টি হয়ে গেছে, বৃষ্টিতে অর্ধেক প্যাকেট ধুয়ে পড়ে গেছে নিচের দিকে। ওই জন্য এখনও কয়েকটা আমি দূর থেকে তুলছি বলে প্যাকেটগুলো ছোট লাগছে, কিন্তু প্যাকেটগুলো বেশ বড় বড় প্যাকেট। আর ওগুলো বৃষ্টির জলে অর্ধেক চাল মানে চাল ধুয়ে নিচের দিকে পড়ে গেছে, প্যাকেটগুলো সব মানে বৃষ্টির জলে ধুয়ে ধুয়ে নিচে পড়ে গেছে। আর এই কোনায় যে কালো প্যাকেটটা দেখছো, ওই প্যাকেটটাই খোলা হয়েছিল সেই দিনকে, ওই প্যাকেট থেকেই বেরিয়েছে এত হাগিস, শ্যাম্পুর পাতা, আরও সব বিভিন্ন রকম ময়লা। আর দেখো কিভাবে মানুষ পরিবেশ দূষণ করে, তাই না? মানুষই পরিবেশ দূষণ করে, পশু পাখিরা কিন্তু করে না। যত দোষ সব এই মানুষ জাতি। এখন না চারিদিকে নিজেকে মানুষ বলতেও যেন লজ্জাবোধ হয়। দেখো সব কিছু ব্যাপারে কিন্তু তোমরা জন্তু জানোয়ার পশু পাখিদের কোনো দোষ দেখবে না, যত দোষ চারিদিকে দেখবে সব কিন্তু এই মানুষেরই। এই মানুষ জাতিটাই যেখানে যা কিছু করার ঘটার সব কিছু এরাই করে বেড়াচ্ছে। কিভাবে দেখো একটা পরিষ্কার চালের ওপরে এইভাবে নোংরা করে দিয়েছে, মানে একটু লজ্জাও লাগে না মানুষের যে অন্যের চালটা এইভাবে নষ্ট করছি।
যাই হোক, আজকে আর ভিডিও বেশি বড় করব না, এবার ফিরছিলাম। আমার ভিডিও এই পর্যন্তই। আমার ভিডিও তোমাদের ভালো লাগলে ছোট্ট করে একটা লাইক করে দিও, কমেন্টস করে জানিও কেমন লাগলো আমার ভিডিও তোমাদের। আর নতুন বন্ধুরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকে যেও। সবাইকে খুব খুব ভালোবাসা, সবাই ভালো থেকো, টাটা।